আজ আমরা জানব একজন অসাধারণ ব্যক্তিত্বের কথা, যিনি শুধু ইরানেই নয়, পুরো মুসলিম বিশ্বের জন্য এক প্রভাবশালী নাম, আয়াতুল্লাহ আল খামেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই খামেনি? কিভাবে তিনি হয়ে উঠলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা? তিনি জন্মগ্রহণ করেন 1939 সালের ইরানের মাশহাদ শহরের এক ধর্মভীরু ও আলেম পরিবারে। তিনি ইরানের পবিত্র কুম ও নাজাফ শহরের তৎকালীন প্রভাবশালী মুজতাহিদের অধীনে শিক্ষা গ্রহণ করেন। শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনের বিরুদ্ধে খামেনি খুব অল্প বয়সেই সক্রিয়ভাবে প্রতিরোধ গড়ে তোলেন, যার কারণে তিনি বারবার গ্রেফতার এবং নির্বাসনের শিকার হন। খামেনি ইমাম খোমেনির আদর্শে অনুপ্রাণিত হয়ে ইসলামী বিপ্লবের অন্যতম নেতা হয়ে ওঠেন। 1979 সালে ইসলামী বিপ্লবের পর খোমেনির নেতৃত্বে একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, যেখানে ধর্ম ও রাষ্ট্র একীভূত হয়ে যায়। ইমাম খোমেনির মৃত্যুর পর 1989 সালে ইরানের এক্সপার্ট অ্যাসেম্বলি খামেনিকে নির্বাচিত করে দেশটির সর্বোচ্চ নেতা হিসেবে। সে সময় তিনি ছিলেন মুজতাহিদ, ধর্মীয় অনুসরণীয় সর্বোচ্চ পণ্ডিত ছিলেন না। তবে সংবিধান পরিবর্তন করে তাকে এই পদে অধিষ্ঠিত করা হয়। এই সিদ্ধান্ত আজও বিতর্কিত। খামেনি শুধু রাজনৈতিক নেতাই নন, তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে ফতোয়া দিতে পারেন। সেনাবাহিনী এবং বিচার বিভাগের সর্বোচ্চ নিয়ন্ত্রণ তারই হাতে। তিনি আমেরিকা, ইসরায়েল ও পশ্চিমার দৃষ্টিভঙ্গির কড়া সমালোচক। ফিলিস্তিন, লেবানন, হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রতি তার প্রকাশ্য সমর্থন রয়েছে। খামেনির সময়ই ইরান পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিয়েছে অনেক দূর এবং মধ্যপ্রাচ্যে তাদের কৌশলগত প্রভাব অনেক গুণ বেড়ে গেছে। আয়াতুল্লাহ খামেনির জীবন ও নেতৃত্ব ধর্ম, রাজনীতি এবং আদর্শের এক অনন্য মিশ্রণ। একদিকে তিনি মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী ধর্মীয় নেতা, অন্যদিকে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলোর চ্যালেঞ্জার। তবে তার শাসন ব্যবস্থা যেমন অনেকের কাছে ইসলামী বিপ্লবের সার্থক রূপ, তেমনি কেউ কেউ একে বলেন একনায়কতন্ত্র। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।